এই যে এদের বহুদিনের ভিডিও করা হয় না, অনেক কাজে ব্যস্ত থাকি। যারা দুজন আপন মনে ডেকেই যাচ্ছে, একবার এদিক একবার ওদিক, একবার এ প্রান্ত একবার ও প্রান্ত, মাঝে মাঝে আসছে মাঝে মাঝে যাচ্ছে। এদের ভালো লাগে এরা দুজন আসে বলে। মাঝে মাঝে ডাকতে থাকে, চিৎকার করে ডাকতে থাকে, কখনো কখনো আবার আমাদের ঘরের মধ্যে চলে আসে, আবার বাইরে চলে যায়, যা খুশি তাই। একজন এসে রেস্ট নিচ্ছে, একজন যাতায়াত করছে, মাঝে যেজন রয়েছে ওইজন যাতায়াত করছে।
আজ আমি বানাবো চিকেন পকোড়া, যার জন্য আমি এখানে বোনলেস চিকেন এইগুলো নিয়ে নিয়েছি। এগুলো নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি নুন, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, এটা নিয়েছি বেসন, এটা নিয়েছি ময়দা, এটা সানরাইজ গরম মশলা গুঁড়ো, এটা নিয়েছি একটা হাঁসের ডিম, এটা নিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচো, তারপরে এটা নিয়েছি গোলমরিচ ক্রাশ, এই যে গোলমরিচ ক্রাশ, এখানে নিয়েছি সয়া সস, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এটা নিয়েছি ভিনিগার। ভিনিগার আগে থেকে দিয়ে ম্যারিনেট চব্বিশ ঘন্টা করে রেখেছিলাম, কিন্তু তবু আমি আজ এক চামচের মতো এতে ভিনিগার মেশাবো। তাহলে এবার আমি রেসিপিটা শুরু করি। এর মধ্যে আমি প্রথমে বেসন দিয়ে দেবো, বেসন যেটা রেখেছিলাম সেটা দেব। তারপরে এর মধ্যে দেব ময়দা যেটা রেখেছিলাম, এখানে দু চামচের মতো ময়দা রেখেছিলাম। তারপরে অল্প পরিমাণে নুন দেব, নুন আগে যেহেতু দেয়া ছিল অল্প পরিমাণ তাই দেব। এইবারে এতে অ্যাড করব কাঁচা লঙ্কাগুলো, তারপরে যত পেঁয়াজগুলো ছিল, একখানা বড় পেঁয়াজ আর আরেকটা খানিকটা রয়েছে, সেই পেঁয়াজটা অ্যাড করব এর সঙ্গে। এবার এর সঙ্গে অ্যাড করব আদা রসুন পেস্ট। এবার আমি এতে দেবো হাঁসের ডিম একটা গোটা। তারপরে এখানে দিয়ে দেবো গোলমরিচ ক্রাশ যেটা করে রেখেছিলাম। তারপরে এর মধ্যে দেবো সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার।
দু চামচের মতো দেবো, বেশি দেবো না, যেহেতু ময়দা দিয়েছি, ময়দা দিয়েছি, বেসন দিয়েছি, দু চামচ আড়াই চামচের মতো দেবো। আচ্ছা, এইবার আমি দেব, এবারে আমি দেব, আগে ভিনিগার দেওয়া ছিল, ম্যারিনেট করা ছিল চব্বিশ ঘন্টা, তবুও আমি আর একটু দেবো ভিনিগার, এক চামচের মতো ভিনিগার দেব। আর এবারে সয়া সস এক চামচের মতো দেব। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি। মানে একটুখানি জাস্ট লবণ দেব, বেশি দেব না। এইবারে আমি এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর কিভাবে প্রসেস করে আমি সাদা তেলে ফরচুন সয়াবিন অয়েলে আমি ভাজবো সেটা দেখাচ্ছি। সুন্দরভাবে এগুলোকে ভালোভাবে এগুলোকে আস্তে আস্তে করে প্রত্যেকটা জিনিসগুলোকে আস্তে আস্তে করে সব মেখে নেব। হয়তো হাত ব্যবহার করতে হতে পারে, যাই হোক দেখছি কীরকম অবস্থায় হয়। এগুলো একটা একটা করে ভাজবো। হাত দিয়ে এটাকে মাখিয়ে নিলাম, এরকম হয়েছে। এটা হাত দিয়ে বানাতে হবে, চামচ দিয়ে একটা একটা করে বানানো যাবে না। আমি এখানে সাদা তেল ব্যবহার করব। দেখাই যাচ্ছে তেল পুরো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো এর মধ্যে, পকোড়া বানিয়ে বানিয়ে একটা একটা করে ছাড়বো, বেশি বড় করব না, এরম সাইজের হবে, যেহেতু বোনলেস চিকেন। ছোট্ট ছোট্ট করে করে আমি ভেজে নেব। আর একটা দেব।
আগে এই কটা হোক, আবার ফের পরে আবার ফের হাতটা ধুয়ে নিয়ে আবার ফের নাড়তে হবে। হয়ে গেছে, হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে নাড়তে হবে একটা একটা করে। বেশি আঁচে হবে, জোরে হবে না, বেশি আঁচে জোরে দিলে পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। চিকেনগুলো যেহেতু ওভারনাইট ম্যারিনেট করা ছিল ভিনিগারেতে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভিনিগার দিয়ে ম্যারিনেট করা ছিল, যার জন্য চিকেনগুলো নরম হয়েই রয়েছে। আর আজকে জাস্ট অল্প একটু আমি এর মধ্যে ভিনিগার অ্যাড করলাম, সয়া সস অ্যাড করলাম। এক পাশ না হলে আমি আরেক পাশ কিন্তু উল্টাতে পারবো না, আস্তে আস্তে হবে। কিছুক্ষণ এর জন্য অপেক্ষা করতে হবে, বেশি নাড়ার দরকার নেই। এক পাশ ফিরে হয়ে গেলে আবার আরেক দিক এপিট ওপিট করে উল্টে তারপরে আমি যখন দেখবো যে ঠিকঠাক কালারে এসে গেছে, ব্রাউনের থেকে একটু ডিপ ব্রাউন হবে, তখন কিন্তু আমি এগুলো আস্তে আস্তে করে নামিয়ে নেব। অটোমেটিক হতে রইল। অতিরিক্ত জোরে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি অতিরিক্ত জোরে আমি আঁচটা তুলে দিইনি। আর ওভারনাইট ম্যারিনেট করা থাকলে ভিনিগারে চিকেন কিন্তু খুব সুন্দর সফট হয়ে যায় এবং জুসি হয়ে যায়। চিকেন পকোড়া প্রত্যেকেরই একটা লোভনীয় পদ, প্রত্যেকেই এটা সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে পছন্দ করে। চারিদিকে এই সবে এখন সন্ধে হচ্ছে, আমি এই সময় চিকেন পকোড়া ভাজতে শুরু করেছি। এখন একটু জোরে ভাজা হচ্ছে, ঠিকঠাক কালার এসে গেলে, ঠিকঠাক হয়ে গেলে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। কিন্তু অপেক্ষা করতে হবে। যেহেতু বোনলেস চিকেন ব্যবহার করেছি সেহেতু ছোট ছোট করে আমি কেটেছি এগুলোকে। আর বোনলেস চিকেন দিয়ে পকোড়া কিন্তু খেতে খুব সুন্দর হয়।
এরকমভাবে ভাজতে হবে, একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখবো যে আরেকটু খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর একটা কালার এসে গেছে, ব্যাস। অতিরিক্ত ভাজা হবে না, আবার একদম যে সাদা হয়ে থাকবে সেটাও নয়। তবে হ্যাঁ, একটা ঠিক একটা নির্দিষ্ট পরিমাণ যখন হয়ে যাবে আর একটু হবে, তারপরে আমি এগুলোকে আস্তে আস্তে করে সব তুলে রাখবো। তুলে রেখে তারপর আমি দেখাবো কেমন হয়েছে আজকে চিকেন পকোড়া। এপিট ওপিট করে ভালোভাবে নাড়তে হবে, তাহলে কিন্তু সব দিকটা সুন্দরভাবে ভাজা হবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি এগুলোকে আমি তুলে রাখবো। সবকটা তুলে তারপর আমি দেখাচ্ছি। আবার ফের সেগুলো তুলে রেখেছি, ওগুলো আমি আবার ফের আরও একবার আমি এগুলো পরপর করে দিয়ে দেবো। এরকমভাবে বাকিগুলো আমি সব ভেজে নেব। ভেজে নিয়ে তারপর সবগুলো যখন হয়ে যাবে আমি তখন দেখাচ্ছি কীরকমভাবে আছে। এগুলো আমি আবার ফের এরকমভাবে একইভাবে উল্টে দেবো। মিডিয়াম হাই আছে কিন্তু এগুলো হবে। এক পিঠ হয়ে যাবে, আর এক পিঠ আবার ফের সুন্দরভাবে ভেজে নেবো। একটু আঁচটা আরেকটু জোরে তুলে দেবো, কেননা তাহলে আরেকটু তাড়াতাড়ি হবে। দেখা যাচ্ছে যে আরেকটু জোরে দেওয়ার দরকার রয়েছে, তো উল্টে দিলাম। এক পাশ হয়ে যাক, আবার আরেক পাশ দেবো। এইরকমভাবে এদিক ওদিক করে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে, তার জন্য অপেক্ষা করতে।
তৈরি হয়ে গেল চিকেন পকোড়া। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে এবং অসম্ভব ভালো লাগে। আর একদম পুরো প্রচণ্ড ক্রিস্পি হয়েছে।
একটা কি করে এটাকে বোঝাই, আমি এখন ভাঙবো না যদিও, খুব প্রচণ্ড ক্রিস্পি হয়েছে এবং প্রচণ্ড ভালো হয়েছে, ভেতরটা জুসি। আমি এটা একদম হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, এইভাবে তৈরি করলে অসম্ভব সুন্দর লাগবে চিকেন পকোড়া। এইভাবে আপনারা বানান, সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গে খান, খিচুড়ির সঙ্গে খান, ভাতের সঙ্গে, ডালের সঙ্গে খান, দারুণ মজা হবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে অবশ্যই ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব এবং আমাকে লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আমারও কিন্তু নতুন নতুন এক একটা ভিডিও বানানোর ইচ্ছা জাগে এবং আমার প্রচণ্ড উৎসাহ হয়। আমি কিন্তু পুরো উদ্যমে আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। Thank you.